আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi vlogger SANJIDA. আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কলম্বো লেবু, নরসিংদীর বিখ্যাত কলম্বো লেবু। যারা নরসিংদীর আছেন তারা তো অবশ্যই চেনেন। কেউ যদি আমার পেজে থাকে থেকে থাকেন নরসিংদীর, মানে আমার ফলোয়ার কেউ যদি নরসিংদীর থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই লেবুগুলো খেতে অসম্ভব মজা, খুবই সুন্দর গন্ধ। তো কে কে খেয়েছেন এই লেবু আমাকে কমেন্ট করে জানাবেন। এই লেবুগুলো মাঝে মধ্যে আনা হয়, যখন নরসিংদীর সাইডে যাওয়া হয় তখন আনা হয়। তো এখানে কিন্তু বেশ কয়েকটা লেবু আছে, আর এই লেবুগুলো ঘ্রাণটা এত ভালো লাগে, খুবই ভালো লাগে। লেবুর চামড়াগুলো বেশ মোটা হয় আর রস ভালো থাকে, অনেক রস হয় লেবুগুলোতে। তো আশা করি কম বেশি সবাই এই লেবুটা খেয়েছেন। আমি অবশ্য আমার পেজে সন্ধ্যায় হচ্ছে এই লেবুর একটা ছবি পোস্ট করেছিলাম, তো জিজ্ঞেস করেছিলাম এই লেবুটার নাম কি, কেউ বলতে পারেনি। তো দুই একজন আপু কমেন্ট করেছে, বলতে পারেনি। তো যাই হোক, এই লেবুগুলো হচ্ছে কলম্বো লেবু। দেখতেই পারছেন একটা লেবু কত বড়, বেশ বড় সাইজের লেবু হয় একটা, আর অনেক ভালো পরিমাণেই কিন্তু রস থাকে লেবুতে। তো এখন হচ্ছে আমি লেবুগুলো রেখে দিব, ফ্রিজে রেখে দিব। দেখতেই এত ভালো লাগে। তো এখন হচ্ছে একটা ধুয়ে নিচ্ছি, কেটে দেখাবো আপনাদের। আর যারা আমার পেজে নতুন, আমার পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এই তো লেবুটা কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন লেবুর যে খোসাটা আছে বেশ মোটা থাকে আর বেশ ভালো রসালো একটা লেবু, খেতে অসম্ভব মজা, খুবই সুন্দর গন্ধ এই লেবুটার। তো আজ বিদায় নিচ্ছি, নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি সবার মাঝে হাজির হয়ে যাব। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।